আজি আমাৰ গোটেই ৰাষ্ট্ৰ ন্যায় আজি সংবিধান দিৱস যিটো আমি ইংৰাজীত কনষ্টিটিউচন ডে বুলি কওঁ এইটোত আমাৰ ৰাষ্ট্ৰীয় আইন দিৱস বুলিও কোৱা হয় তো এইটো আজি আমাৰ গোটেই ভাৰতৰ ন্যায় অসমৰ ন্যায় আমাৰ হাইলাকান্দি জিলাতো পালন কৰা হ'ল আমাৰ ডিষ্ট্ৰিক্ট লিগেল ছাৰ্ভিচ অথৰিটি জিলা আইন সেৱা প্ৰাধিকৰণৰ ফালৰ পৰা আমাৰ ৰাতিপুৱা সংবিধানৰ যিটো প্ৰিয়ম্বুল আছে এই প্ৰিয়েম্বুল ৰিডিং এইটো প্রোগ্রামটো করা হল আমার ডিস্ট্রিক্ট সেশন জাজ স্যার অফিসত চৌহদর তারপর যা গোটেখিনি আমার লিগেল ডিফেন্স কাউন্সেল এডভোকেট স্টাফ অফ পদ দি এস্টাবলিশমেন্ট আমার জুডিশিয়াল অফিসে অংশগ্ৰহণ অংশগ্রহণ করলে তারপর আজির দিন বিশেষ উল্লেখযোগ্য দিন আজি যে আমি সংবিধান পাইছিল সেট আমি আলোক আলোক বার্তা অল্প আলোচনা হল পিছত আমি কাঠলিচোড়া সিনিয়র সিটিজেন্স হোম যত আছে তাত আমার আজ একটা বিশেষ অনুষ্ঠান আসলে যাওয়্র আহল তো আজি আমার ভাল লাগিল আজি এই সংবিধান দিবস গোটেখিনি মানুহে যার স্টেক হোল্ডার্স আছে সব অংশগ্রহণ করলে আর আজি দিনটো ভালে আমার অনুষ্ঠান বিভিন্ন অনুষ্ঠান নাই কাটিল ধন্যবাদ